আমি সহজে লাইভে আসি না অনেক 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 দিন পর লাইভে আসলাম তো আমি আবার সবাইকে পেতে চাই একসাথে সবার সাথে কথা বলছে তাই আড্ডা চাই সবার সাথে একটু হাসি খুশি সুখ দুঃখের আলাপ করতে চাই তো সবাই চলে আসুন সবাই জয়েন করুন যেখানেই আসুন যে যেখানে আছেন সবাই জয়েন করুন প্লিজ নেটওয়ার্কের খুব প্রবলেম নেটওয়ার্কের কারণে লাইভে আসা যায় না তো আমার দেশ বিদেশের যে যেখানের বন্ধুরা আছেন সবাই আসুন সবার সাথে কথা হবে আড্ডা হবে অনেকদিন পর লাইভে আসলাম সত্যি অনেক দিন পর লাইভে আসলাম হ্যাঁ সময় করে উঠতে পারি না কাজের চাপ চাপ সময় করে উঠতে পারি না তো অনেকদিন দিন পর লাইভে আসলাম তো সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ সবাইকে অসংখ্য ধন্যবাদ টিভির সাউন্ড একটু না হলে আবার কপিরাইট ক্লেম আসতে পারে কোথায় বন্ধুরা সবাইকে ঘুমুচ্ছেন নাকি কাউকে তো দেখতে পাচ্ছি না

সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবেন আপনাদের ভালোবাসা পেলে আমরা খুব তাড়াতাড়ি উৎসাহ পাবো এবং সবার ভালোবাসা আমরা উপরে উঠতে পারবো সবাই আমাদের একটু ভালোবাসা দেবেন তো যে যেখানে থাকুন সবাই একটু সাপোর্ট করবেন আমাদের আমরা এখন কাজের জন্য ভিডিও ছাড়তে পারছি না আগে তো প্রচুর ভিডিও ছাড়তাম তো তবুও আমি লাইভে এলাম অনেক পর ভাবলাম আপনার সাথে একটু কথা হবে আড্ডা হবে হাসি কান্না নিয়ে কথা হবে কিন্তু দেখতে পাচ্ছি না মনে হচ্ছে সবাই ব্যস্ত থাক হচ্ছে না প্রবলেম হচ্ছে